নবীজিকে প্রস্তাব দেওয়া হয়েছিল, মক্কার বড় বড় পাহাড়গুলোকে আপনার জন্য স্বর্ণ বানায় দেব। ফেরেশতার মাধ্যমে প্রস্তাব দেওয়ার পর নবীজি বলেছেন, না না, আমি মিসকিন হয়ে থাকতে চাই। আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা। হে আল্লাহ, আপনি আমাকে যতদিন জীবিত রাখবেন ততদিন পর্যন্ত মিসকিন অবস্থায় আপনি জীবিত রাখবেন। ওয়া আমিতনি মিসকিনান, আল্লাহ আপনি যখন আমাকে মৃত্যু দান করবেন তখনও আমি যেন মিসকিন থাকি, মিসকিন থাকা অবস্থা আপনি মৃত্যু দান করবেন। কে দোয়া করেছেন বলেন? কে দোয়া করেছেন? আল্লাহর নবী দোয়া করেছেন। এই দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ থাকতে পারে না। শুধু দুনিয়াতে নয়, আল্লাহ রাসূল বলেন, ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিনা ইয়াউমাল কিয়ামা। হে আল্লাহ, কিয়ামতের দিন হাশর ময়দানে আপনি আমাকে মিসকিন যারা আছে তাদের দলভুক্ত করে উঠাবেন। সুবহানাল্লাহ। কেন? ধনী যারা আছে তাদের চেয়ে গরিব যারা আছে 500 বছর পূর্বে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। তাহলে সুদ খাওয়ার আমাদের দরকার আছে, ঘুষ খাওয়ার আমাদের দরকার আছে। কেন খাই? যেহেতু আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই। নবীজির অন্তরে আল্লাহর ভয় ছিল, সেই জন্য নবীজি দারিদ্রতা অবলম্বন করেছেন। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী একবার হযরত ফাতেমার ঘরে গেলেন। হযরত ফাতেমা নবীজির কি হয় বলেন? আপনারা কথা বলেন না কেন? হযরত ফাতেমা রাসূলের কি হন? মেয়ে হন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ঘরে যাওয়ার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, বাবা, আজকে 3 দিন যাবত আমার চুলায় কোনো আগুন জ্বলছে না, খাওয়ার মতো কিছু নাই। বলেন তো, একজন প্রধানমন্ত্রীর কন্যার ঘরে এই অভাব থাকার কি কথা? কথা বলবেন আপনারা, জোরে একটু কথা বলেন। প্রধানমন্ত্রীর কন্যা, প্রধানমন্ত্রীর ছেলের ঘরে এরকম অভাব থাকার কি কথা? তো কেন? তাকওয়া। কেন তাকওয়া? অবৈধভাবে উপার্জন করেন নাই। হযরত ফাতেমা বললেন, বাবা, আজ 3 দিন যাবত পেটে কোনো কিছু যায় নাই, আজকে 3 দিন পর্যন্ত খাওয়ার মতো কোনো কিছু পাই নাই গো বাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে পানি ছেড়ে দিলেন। ফাতেমাকে বললেন, ফাতেমা, তোমার ক্ষুধার কথা শুনে আমি অনেক কষ্ট পেয়েছি গো মা।
কিন্তু শোনো মা, তুমি তো 3 দিন পর্যন্ত কোনো কিছু খাও নাই। আমি তোমার বাবা হয়ে বলছি গো, আজকে 4 দিন পর্যন্ত আমার পেটেও কোনো খাবার যায় নাই। সুবহানাল্লাহ। হযরত ফাতেমা বললেন, আমার বাবা পাঞ্জাবিটা একটু উঠাইয়া আমার বাবার পেট মোবারক আমাকে দেখালেন। আমি দেখলাম আমার বাবার পেটে ছোট ছোট 4টা পাথরের টুকরা বাঁধা। আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমার ঘরে বসে চিন্তা করলেন, আমি 4 দিন পর্যন্ত কোনো খাবার খাই নাই, আমার মেয়ে 3 দিন পর্যন্ত কোনো খাবার খাই নাই, কিন্তু আমার ছোট নাতি হাসান এবং হোসাইনের কি অবস্থা হবে? তাদের জন্য তো খাবারের আয়োজন করা দরকার। আল্লাহ রসুল বের হয়ে গেলেন। যাওয়ার পথে দেখলেন একজন ইহুদি তার খেজুর বাগানে পানি দিচ্ছে। ইহুদি ব্যক্তিকে আল্লাহর নবী প্রশ্ন করল, ইহুদি ভাই, তোমার বাগানে পানি দেওয়ার জন্য মানুষের প্রয়োজন আছে কিনা বলো। ইহুদি ব্যক্তি বলল, হ্যাঁ, আমার বাগানে পানি দেওয়ার জন্য লোকের প্রয়োজন। ইনি যে বিশ্বনবী, ইহুদি কিন্তু চিনে নাই। নবীজি তার সাথে চুক্তি করলেন, ও ইহুদি ভাই, আমি তোমার বাগানে তো পানি ঢালবো, কিন্তু তুমি আমাকে কি দিবা বলো? ইহুদি ব্যক্তির সাথে নবীজির চুক্তি হলো, আপনি যদি কূপ থেকে পানি উঠাইয়া আমার খেজুর বাগানে যদি এক বালতি পানি ঢেলে দেন, তাহলে আমি আপনাকে 3টা খেজুর দিব। কয়টা খেজুর বলেন? আরো জোরে বলেন, কয়টা খেজুর? আল্লাহর রাসূল রাজি হয়ে গেলেন। রাজি হইয়া প্রথম এক বালতি পানি উঠালেন কূপ থেকে। ওই কূপ থেকে পানি উঠাইয়া খেজুর বাগানে ঢেলে দিলেন। ইহুদি 3টা খেজুর দিয়েছে, আল্লাহর নবী 3টা খেজুর খাইলেন, যেহেতু 3 দিন যাবত উপবাস। এরপরে আরো 8টা বালতি উঠালেন। 8 বালতি কয়টা খেজুর পাবে? 3 আটা কত? 24টা খেজুর পাবে। 8 বালতি পানি উঠানোর পর নবম বালতি যখন উঠাচ্ছিলেন, হঠাৎ করে বালতিটা কূপের মধ্যে পড়ে গেল। কূপ তো ছিলেন, আগের যুগে কিছু কূপ ছিল, এখন তো খুব কম আছে এগুলো। নিচের থেকে বালতি দিয়ে পানি উঠাইতে রশি দিয়ে টেনে টেনে। নবম বালতিটা যখন উঠাচ্ছিলেন তখন বালতিটা পড়ে গেছে। এখন ইহুদি ব্যক্তি জানে না যে ইনি যে মুহাম্মদ, ইনি যে শ্রেষ্ঠ নবী, তো সে তো জানে না। ইহুদি ব্যক্তি আল্লাহর নবীর উপর খেপে গেল। হঠাৎ করে আল্লাহর নবীর চেহারা মোবারকের উপর তার বাম হাত দিয়ে জোরে একটা থাপ্পড় মারলো। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজি কিছুই বললেন না, নবীজি তাকাইয়া রইলেন, কোনো কিছুই বললেন না। আচ্ছা, নবীজি যদি এখন ইচ্ছা করত, নবীজির শরীরে কেমন শক্তি ছিল জানেন? কেমন শক্তি ছিল? 4000 পহলওয়ান শক্তিশালী লোকের শক্তি আল্লাহ তাআলা নবীজিকে একা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। নবীজি ইচ্ছে করলে তো প্রতিশোধ নিতে পারতেন, নবীজি প্রতিশোধ নেন নাই। নবীজির শরীরে শক্তি কেমন ছিল? নবীজি যখন কালিমার দাওয়াত দিচ্ছিলেন তখন মক্কার কাফের আর মুশরিকরা খেপে গেল নবীজির উপর। এমন খেপা খেপলো যে আমাদের বিশ্ব নবীকে হত্যা করার জন্য তারা পরিকল্পনা করলো, নাউজুবিল্লাহ। ওই সময় মক্কার মধ্যে একজন শক্তিশালী লোক ছিল, সে লম্বা ছিল 13 হাত। কয় হাত? 13 হাত লম্বা ছিল। চিন্তা করেন লোকটার গায়ে কত শক্তি। সে কুস্তিতে সবাইকে হারিয়ে দিত, কেউ তার সাথে পারত না। এই লোকটার নাম ছিল রোকানা। নাম কি ছিল? রোকানা। রোকানার কানে খবর আসলো যে মোহাম্মদ নামে এক ব্যক্তি এরকম ইসলাম ধর্মের দাওয়াত দেয়। রোকানা এখন রাগ করে নবীজির কাছে যা প্রস্তাব দিল, হে মোহাম্মদ, তুমি নাকি ইসলাম ধর্মের আবির্ভাব ঘটিয়েছ, আমাদের ধর্মকে তুমি খারাপ বলো, তো দেখি তুমি আমার সাথে কুস্তিতে লড়ো, দেখি পারো কিনা। যদি তুমি আমার সাথে কুস্তিতে লড়ো তাহলে তোমার নবী হওয়ার স্বাদ মিটিয়ে দিব। আজে বাজে মন্তব্য করা শুরু করছে, কিন্তু নবীজি তখনও উত্তেজিত হন নাই। রুকানা বলল, মুহাম্মদ, তোমার গায়ে কি পরিমাণ শক্তি আছে আমি এখন পরীক্ষা করব, আমার সাথে তুমি কুস্তিতে লড়তে হবে। নবীজি বললেন ঠিক আছে। রোকানা আগায় আসলো। নবীজি বললেন, হে রোকানা, তুমি আগে ধরবা না আমি আগে ধরবো? রোকানা বলল, না আমি আগে ধরবো। আল্লাহর নবী বললেন ঠিক আছে ধরো। রোকানা নবীজিকে সমস্ত শক্তি দিয়া ধরলো।
নবীজির হাতগুলো ছিল নিচের দিকে, নবীজির বুক মুবারক সহ রুকানা অনেক শক্ত করে ধরল। নবীজি বললেন, হে রুকানা, তুমি কি আমাকে শক্ত করে ধরেছো কিনা বলো? রুকানা বলল, হ্যাঁ ধরেছি। আল্লাহর নবী সামান্য হাত দিয়ে একটু ধাক্কা দেওয়ার সাথে সাথে এ 13 হাত লম্বা শক্তিশালী রুকানা লোকটা অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে গেল। সুবহানাল্লাহ। নবীজি কি দুর্বল? বলেন, দুর্বল না, শক্তি অনেক। রুকানা লজ্জা পেয়ে গেল, কারণ মক্কায় অনেকবার সে কুস্তিতে লড়েছিল, কেউ তাকে হারাতে পারে নাই। এখন রুকানা বলে, হে মুহাম্মদ, আমি তোমাকে ভালো করে ধরতে পারি নাই। অথচ নবীজি জিজ্ঞেস করেছিলেন যে তুমি কি ভালো করে ধরেছ? সে বলেছিল হ্যাঁ ধরেছি। এখন বলে আমি ধরতে পারি নাই, আমি যখন ভালো করে ধরতেছিলাম তখন তুমি হাত নাড়া দিয়েছি, আমাকে আরেকবার ধরার সুযোগ দাও। আল্লাহর নবী বললেন, ঠিক আছে ধরো। রুকানা আল্লাহর নবীকে আগে যে পরিমাণ শক্তি দিয়ে ধরেছিল তার চেয়ে বেশি পরিমাণ শক্তি প্রয়োগ করে আল্লাহর নবীকে ধরেছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, হে রুকানা, এখন বলো তুমি আমাকে শক্ত করে ধরেছো কিনা, ভালো করে ধরেছো কিনা? বলল, হ্যাঁ ধরেছি। নবীজি বললেন, আগের মতো বলবা না? দেখো না, বলবো না, এখন ধরছি ভালো করে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী যখন হাত একটু নাড়া দিলেন, হাত দিয়ে একটু ধাক্কা দিলেন, আগে যে পরিমাণ দূরে গিয়ে পড়েছিল তার চেয়ে আরো বেশি দূরে গিয়ে ছিটকে পড়েছে। সুবহানাল্লাহ। এখন রুকানা উঠে আশেপাশে তাকায়, মানুষ কোনো দেখছে কিনা, কারণ ওরা তো কখন হারাইতে পারে নাই। এখন সে আর কি বলবে? এখন বলে, মুহাম্মদ, আসলে আমি তোমাকে দুইবার ধরেছি, কিন্তু আমি তোমাকে কায়দা মতো ধরতে পারি নাই। এখন কি বলে? কায়দা মতো ধরতে পারি নাই। তো কি কায়দা মতো ধরবে এখন? ঠিক আছে শোনো, তুমি তোমার দুইটা হাত উপরের দিকে উঠাও, তারপর আমি তোমাকে ধরবো। কারণ সে প্রথম দুইবার নবীজির হাতের উপর দিয়ে ধরছিল, যার কারণে নবীজি হাত নাড়া দিয়েছিল, সে ছুটতে বাধ্য হইল। এখন চিন্তা হলো যে না, হাতগুলো আমি উপর দিয়ে রাখতে বলো, তখন নবীজিকে ধরবো, তখন তো আর পারবে না। রুকানার প্রস্তাবে আল্লাহর নবী রাজি হয়ে গেলেন। বলল, রুকানা ঠিক আছে ধরো। আল্লাহর নবী দু হাত মোবারক উপরের দিকে ওঠানোর পর রুকানা শক্ত করে ধরল। নবীজি জিজ্ঞাসা করলেন, হে রুকানা, বলো তুমি আমাকে এখন শক্ত করে ধরেছো কিনা? রুকানা বলল, হ্যাঁ ধরেছি। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী বাম হাতের কোন দিয়ে একটু খোঁচা দিলেন মাত্র। খোঁচা দেওয়ার সাথে সাথে প্রথম দুইবার যে পরিমাণ দূরে গিয়ে ছিটকে পড়েছিল, তার চেয়ে বেশি পরিমাণ দূরে গিয়ে ছিটকে একটা টিলার উপর পড়ে গেছে। সুবহানাল্লাহ। এমন জোরে পড়েছে তার কোমরের হাড্ডি ভেঙে গেছে, সারা শরীর জখম হয়ে গেছে, আহত হয়ে রক্তাক্ত হয়ে গেছে। রুকানা তো আর উঠতে পারে না। শিশু যখন কান্না করে, মা ওই কান্নারত শিশুকে যেমনি ভাবে আদর করে কোলে নেয়, আল্লাহর নবী সাথে সাথে গিয়া রুকানাকে এভাবে আদর করে উঠালেন। রুকানা বলে, মুহাম্মদ, আসলে তোমার শরীরে কি আছে আমি জানি না, এই প্রথম তুমি আমাকে হারালে গো। ইতিপূর্বে মক্কা কত শক্তিশালী লোকের সাথে আমি কুস্তি লড়েছি, কেউ আমাকে হারাতে পারে নাই। নিশ্চয় তুমি কোন সাধারণ মানুষ নও, তুমি নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে সত্য নবী হইবা। সুবহানাল্লাহ। রুকানা বলে, মুহাম্মদ আর দেরি নয়, সুতরাং আমাকে পড়াইয়া দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভাইরা আমার, যেটা বলতেছিলাম, ইহুদি যখন আল্লাহর নবীজির চেহারা মুবারক বাম হাত দিয়ে থাপ্পড় দিল, নবীজি প্রতিশোধ নিতে পারতেন কিনা বলেন? পারতেন না? নবীজির শরীরে তো অনেক শক্তি ছিল, কিন্তু প্রতিশোধ নেন নাই। এখান থেকে আমাদের কি শিক্ষণীয়? আমাদের যাদের শরীরে শক্তি আছে, যারা দুর্বল, এদেরকে আমরা মানুষে মনে করি না। কি বলেন? এরকম মনে হয় লোক আপনাদের এলাকায় নাই। কিছু মানুষ আছে এমনি মানুষের ঝগড়া করতে চায়, কারণ তার শক্তি বেশি, এই জন্য তাদের শিক্ষণীয় উচিত, শিক্ষা অর্জন করা উচিত যে আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় জোরে থাপ্পড় খেয়েও নবীজি তাওয়াজু অবলম্বন করেছেন, বিনয় প্রদর্শন করেছেন। আল্লাহর নবী কোনো কিছু বলেন নাই। থাপ্পড় খাওয়ার পর ওই বালতিটা আল্লাহর রাসূল একটু উঠাইয়া দিলেন। বালতিটা উঠাইয়া ফাতেমার ঘরে চলে আসলেন। যে 24টা খেজুর পেয়েছিলেন, ওই 24টা খেজুর থেকে কিছু খেজুর ফাতেমাকে দিয়ে বললেন, ফাতেমা তুমি খাও। হাসান এবং হোসেনকে আল্লাহর নবী কোল মোবারকে বসাইয়া নিজ হাতে খাওয়াই দিচ্ছিলেন। আর ওইদিকে যে ইহুদি আল্লাহর নবীকে বাম হাত দিয়ে থাপ্পড় দিয়েছিল, তার অন্তরে কেমন জানি একটু ভীতির সঞ্চার হলো। সে বলতে লাগলো, হায় রে, আমি এত খারাপ আচরণ করলাম, লোকটা তো আমাকে কিছুই বলল না, লোকটার নাম কি জানি? হাদায়াত।
এত খারাপ আচরণ করলাম, লোকটাকে আমি তো চিনলাম না, আমার সাথে খারাপ আচরণ করলো না কেন? তার অন্তরে ভয় যখন চলে আসলো, আবার মন বলল এটাই তো মনে হয় মুহাম্মদ হবে, শেষ জমানার নবী মুহাম্মদ। সেই জন্য সে রাগে আর ক্ষোভে অনুতপ্ত হয়ে যে বাম হাত দিয়ে নবীজির উপর থাপ্পড় দিয়েছিল, ওই বাম হাতটাকে কেটে ফেললো সম্পূর্ণভাবে। সম্পূর্ণভাবে বাম হাতকে আলাদা করে ফেলেছে, আলাদা করে বেহুশ হয়ে পড়ে আছে। তখন কিছু পথচারী লোক যাওয়ার সময় ওই ইহুদি ব্যক্তিটাকে দেখলো বেহুশ হয়ে পড়ে আছে। ওই লোকগুলা অনেক সেবা যত্ন করে হোশ আনার পর ওই লোকগুলা প্রশ্ন করলো, ইহুদি ভাই, তুমি আচরণটা কেন করলা, নিজের শরীরের উপর কেন জুলুম করলা, তুমি তোমার এই বাম হাতটাকে কেন কেটে ফেললা একটু বলো। ইহুদি বলল, ভাই শোনো, একজন লোক আমার বাগানে পানি দেওয়ার সময় বালতিটা যখন কূপে পড়ে গিয়েছিল, আমি তখন রাগান্বিত হয়ে তার মুখের উপর থাপ্পড় মেরেছিলাম, কিন্তু লোকটা আমার সাথে কোনো খারাপ আচরণ করে নাই। এখন আমার মন বলল এই লোকটাই মনে হয় শেষ জমানার নবী মুহাম্মদ হবেন, সেই জন্য আমি এই কাজটা করে ফেলেছি। লোকজন বলল, হ্যাঁ তুমি তো ঠিকই বলেছ, এই লোকটাই তো মুহাম্মদ, এই লোকটাই তো শেষ জমানার নবী মুহাম্মদ। এখন লোকটা আরো ভয় পেয়ে গেল। লোকটা লোকগুলোকে বলল, আমাকে নিয়ে যাও, মুহাম্মদের দরবারে নিয়ে যাও। আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়ার পর আল্লাহর নবী বলল, ভাই আপনি কেন এই কাজটা করলেন, কেন আপনি আপনার বাম হাতটা কেটে ফেললেন? ইহুদি ব্যক্তি বলল, মুহাম্মদ, আমি বাম হাত এই জন্য কেটেছি, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি যে শেষ জমানার নবী না চেনার কারণে আমি আপনার উপর জুলুম করে ফেলেছি, থাপ্পড় দিয়ে ফেলেছি গো। আর যখন বুঝতে পেরেছি আপনি আল্লাহর নবী মুহাম্মদ, আমি চিন্তা করলাম যে হাত দিয়ে আপনার উপর আমি আঘাত করেছি, সে হাতের উপর আল্লাহর গজব পড়তে পারে, আমি ধ্বংস হয়ে যেতে পারি, সেই জন্য আমি আমার হাতটা কেটে ফেলেছি। আল্লাহর নবী কি করলেন? ওই লোকটার কর্তিত হাতটাকে স্বস্থানে স্থাপন করার পর একটু থুতুর দিয়া একটু মালিশ করে দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে বিশ্ব নবীর মুজিজা স্বরূপ লোকটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন লোকটা বলল, হে মুহাম্মদ, আপনি যে সত্য নবী এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই, সুতরাং আমাকে কালিমা পড়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, বলেন ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। নবীজির মোহাব্বত কার আছে বলেন তো? হাত তোলেন। নবীজির মোহাব্বত কার অন্তরে আছে? যদি মোহাব্বত থাকে একটু জোরে বলতে পারবেন কিনা বলেন, একটু জোরে বলেন। কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি, জোরে বলেন কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি, তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি যে নূর মুজাসসাম, সাল্লি আলা কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, ওগো কামলিওয়ালা। তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, স্বপনে দেখা দাও নূরওয়ালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি।